প্রভু গীতায় বলেছে যে পাপ আমরা ভুল করে করে ফেলি, কেবলমাত্র সেই পাপ গঙ্গা জলেও ধুয়ে ফেলা যায়, আর এই পাপ ক্ষমা করে দেয় ঈশ্বরও। কিন্তু জেনে শুনে পরিকল্পনা করে করা পাপ গঙ্গা জলেও ধোয়া যায় না, এই পাপের শাস্তি ভোগ করতে হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে একলা পথ চলতে কারোর ভয় পেতে নেই। আমরা সিংহাসন ও শ্মশানে একলাই পৌঁছাই। গীতায় বলা আছে, মানুষ লুকিয়ে কোনো খারাপ কাজ করার আগে ডাইনে বাঁয়ে সামনে পেছনে সব দিকে তাকায়, শুধু উপরের দিকে তাকায় না। আমরা সবার থেকে লুকোতে পারি, কিন্তু ঈশ্বরের থেকে কোথায় লুকোবো? কৃষ্ণ বলে, শুধু জাহির করার জন্য ভালো হয়ে কোনো লাভ নেই, কারণ বাইরে তুমি যেমনই হও না কেন, ভেতর থেকে তুমি ঠিক কেমন তা ঈশ্বর খুব ভালো করেই জানে। গীতায় বলা হয়েছে যে কেবলমাত্র কাপুরুষ ও দুর্বলরাই সব কিছু ভাগ্যের উপর ছেড়ে দেয়। যারা আত্মবিশ্বাসী ও ইচ্ছাশক্তি প্রবল, তারা ভাগ্যের উপর সব কিছু ছেড়ে না দিয়ে নিজের পরিশ্রমের জোরে অর্জন করে সব কিছু। গীতায় প্রভু বলেছেন, তুমি যে কাজই করো আগে ভগবানকে নিবেদন করে নাও, এর ফলে তুমি ভারমুক্ত জীবন কাটাতে পারবে। নমস্কার বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।